কত টমেটোর দাম কত?
তিরিশ টাকা কেজি,
আর এই ফুলকপি
বলতে বিশ টাকা পিস,
বিশ টাকা, বিশ টাকা পিস,
ষাট পঞ্চাশ, নিচে চল্লিশ, এখন বর্তমান বিশ তিরিশ।
বিশ তিরিশ।
হ্যাঁ,
আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ইনশাল্লাহ যে সমস্ত মাল এখন পাওয়া যাচ্ছে সস্তা, এরকম মাল আমি সামনে দেখি নাই।
এই শালগমটা আমি এখন বর্তমানে বিশ টাকা কেজি, এটা কেনা লাগছে আশি টাকা কেজি।
হ্যাঁ। সালাম আলাইকুম দর্শক, এখন বাজারের যেই পরিমাণ আলহামদুলিল্লাহ দাম কমেছে না বেড়েছে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো ইনশাল্লাহ। তো মুরব্বী, ইর দাম কত? টমেটোর দাম কত?
তিরিশ টাকা কেজি,
আর এই ফুলকপি
বলতে বিশ টাকা পিস,
বিশ টাকা, বিশ টাকা পিস, বিশ টাকা।
বিশ টাকা পিস।
ও, আর এই যে শালগম
শালগম তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
জোরে বলি তিরিশ টাকা। আর এই যে টমেটো,
টমেটো ষাটও বেশি, পঞ্চাশও বেশি।
ও, আর এই পঞ্চাশ, এটা এটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ বেশি, পঞ্চাশ পঞ্চাশ, ওরাও পঞ্চাশ,
আর এই যে এইটা পঞ্চাশ না? আর এই যে এইটা তিরিশ।
তিরিশ।
অনেকে বলে দাম কমে নাই, কি দাম কমছে না বাড়ছে?
কমছে, অনেক কমছে, অনেক কমছে।
হ্যাঁ, এখনো তো দেখি যে মানে ফেসবুকে বলতেছে মানুষ কান্নাকাটি করে বলতেছে যে আমরা এখন পর্যন্ত বাজারে গেলে আগুন দেখি চোখে, আর কিছু দেখি না। বাজারে আগুন লাগছে, ফায়ার সার্ভিস আইসে দাঁড়ায় রয়েছে, কিন্তু মানে আগুন দেখে না, কিন্তু বাজারে আগুন জ্বলতে আছে। আসলে কারণটা কি একটু বলেন তো?
কারণটা বর্তমান যে সবজির দাম কম, ঠিক আছে। আগে তো ধরেন আপনার পাঁচশো টাকার বাজার কিনলে ব্যাগ ভরে নাই, কারণ পাঁচশো টাকা বাজার করলে আপনার বড় পাতিলা নিতে যাইব, বস্তা বইরা নিতে অন্য যাবো সবজি।
সত্যি সত্যি?
হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনি
আমি এখন বাজার করতে আসছি, আসিয়া দেখি সবকিছুই দাম টাম কমছে।
কমছে
কপি আগের চেয়ে দাম কমেছে, ওই টমেটোর দাম কমেছে, কাঁচামরিচের দাম কমেছে, তারপর ওই যে ধনিয়া পাতার দামটাও কমেছে।
কমছে।
জি,
অনেকেই বলে যে আপনার ওই বাজারে আগুন দেখে চোখে আর কিছু দেখে না, অনেকে না খাইয়ে রয়েছে, মানে ছয় মাসে খায় না, এইরকমের অনেকগুলো কোশ্চেন আছে।
এগুলো প্রথম যখন বের হয়েছিল সব সবজি তো নতুন যখন বের হয় তখন তো দামই থাকে, তারপর তো আস্তে আস্তেই কমে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তারাও দাম দামিয়েছে, তাদের তো দাম দিয়ে বেচতেই হবে।
অনেকে বলে মানে বাজারে ঢুকতেই পারে না, মানে আগুনের ঠেলায় এত পরিমাণ দাম বাড়ছে। এটা কি মিথ্যা না সত্য?
এইটা প্রথম অবস্থায় দাম যখন বের হয় তখন বাঙালি সবাই বলে, সবাই বলে, তারপর আস্তে আস্তে নিয়ন্ত্রণে মেরে আসে।
মানে এটা সব সবসময় কমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই আগে কোন কোনটায় কিরকমের দাম ছিল একটু বলেন তো, এটা নিয়ে বলেন। এইটার দাম কত ছিল আগে গত বছরেরটা?
এটা তো ছিল আপনার ধরেন পঞ্চাশ ষাট সত্তরও ছিল প্রথম অবস্থা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আর আজকে কত? বিশ টাকা।
আজকে শুধু বিশ টাকা।
আর এইটা গত বছর কত ছিল?
এটা গত বছর ছিল আপনার ষাট পঞ্চাশ, নিচে চল্লিশ, এখন বর্তমান বিশ তিরিশ।
বিশ তিরিশ।
হ্যাঁ,
ও, আর যে এই এই এটা এটা
এটা ছিল আশি টাকা একশো টাকা, আর এখন বর্তমান পঞ্চাশ ষাট।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ ষাট। ও, আর এই যে সিম সিম
সিমরা ছিল আশি সত্তর ষাট, বর্তমানে অনেক চল্লিশ চল্লিশ বেচলে আমরা লস হইব না, চল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ চল্লিশ পঞ্চাশ চল্লিশ। হ্যাঁ। আর এটা এটা
ওটা আমরা কেজি চল্লিশ তিরিশ কেজি কেজি।
চল্লিশ তিরিশ। আর এই যে ইতে বেগুন বেগুন
বেগুনটা তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি বিক্রি করি।
তিরিশ টাকা চল্লিশ টাকা। গত বছর তো আমরা একশো বিশ টাকা করে খাইছি, নব্বই টাকা করে খাইছি।
হ্যাঁ, আশি টাকা নব্বই টাকা একশো টাকা একশো বিশ টাকা।
হ্যাঁ, আর যে মূলা মূলা
মূলা তো হচ্ছে বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি।
হ্যাঁ, এখন যে আপনি কিছু বলেন, যারা বলতেছে যে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এমন বাড়া বাড়ছে, ঠিক আছে, যে তারা আপনার এই যে আগুন লাগছে, এমন ভাবে আগুন লাগছে তারা বলে বাজারের মধ্যে ঢুকতে পারে না।
না না বাড়ে না। এটা হলো এটা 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 হলো ভুল সমাচার কথা আছে, এটা ভুল সমাচার কথা আছে।
হ্যাঁ,
কিন্তু মাল বর্তমান যে যে আজ কম আছে, এই কম হওয়ার বর্তমান আর গেছে বছরের চেয়ে আরো দাম বেশি ছিল।
তো সামনে কি আরো কমবে?
সামনে দাম বাড়বো, কমবো না, সামনে দাম বাড়বো।
তো বাড়বে। আচ্ছা,
সামনে রমজান আছে, একটু দাম বাড়তে পারবে।
আর
এখন সিজন থেকে একটু কম, সামনে আপনি বেশি না বিশ পঁচিশ দিন পরে আপনার দাম বাইরে যাবে।
একটু বাড়বে, একটু বাড়বে।
এই ফুলকপিটা যখন উঠে যাবো গা, তারপর সবজি আবার ষাট সত্তর আশির মধ্যে আসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, শিওর আসবে তো?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আরো মরিচের দামটা বললেন না,
আচ্ছা, thank you. মরিচ ধরেন আমরা বেশি ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। দর্শক, মরিচ আমরা খুচরা ষাট টাকা কেজি, তাইলে তো আপনার কাঁচা তো আরো কম। তো দর্শক, এই পর্যন্তই। অবশ্যই বাজারের দাম অবশ্যই কেনার মধ্যে এবং সবকিছুই আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে চলে আসছে। এভাবে আপনার সিন্ডিকেট যদি দূর করা যায় তাহলে সাধারণ মানুষ বাজার করে স্বস্তি পাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হয়েছে? হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখন বাজারের যেই দাম কম অথবা বেশি, আপনার মন্তব্য কি?
জি, আমার এখন মন্তব্য যে ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, ইনশাল্লাহ যে সমস্ত মাল এখন পাওয়া যাচ্ছে সস্তা, এরকম মাল আমি সামনে দেখি নাই। কিন্তু ইয়ার আগে যে লোকজনের কাছে জানার জন্য যে করছে কি, এখন শেখ হাসিনা চলে গেল, বিভিন্ন ধরনের তরকারির দাম বাড়ি গেল, সেখান দাম বাড়ি গেল, আলুর দাম বাড়ি গেল, সবজির দাম বাড়ি গেল। আরে বাবা, বুঝতে হবে তো, সবখানেই পানি বন্দি ছিল, পানি ডুবা ছিল, এখন তো সেই পানিগুলো সরে গেছে। সরে যাওয়ার পরে মানুষ কোনো কিছু গাড়তে পারে নাই, কোনো কিছু মানে রাখতে পারে নাই। এখন সেটা ভুঁই টুই সব কিছু কমপ্লিট করছে। কমপ্লিট করা টরার পরে ক্ষেত খ্যাতের মধ্যে এখন নতুন সবজি বেড়াইছে। সবজির মধ্যে এখন দশ টাকা পালং শাক, লাউ শাক হলো বিশ টাকা ত্রিশ টাকা হলে পাওয়া যায়। অবশ্য কাঁচা মরিচ চল্লিশ টাকা ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি পাওয়া যায়। টমেটো সিম পঁচিশ টাকা কেজি পাওয়া যায়, মূলা পনেরো টাকা, ফুলকপি বিশ টাকা, ধনিয়ার পাতা চল্লিশ টাকা কেজি পাওয়া যায়। গাজর এক কেজি ছিল ছিল একশো বিশ টাকা, সেই গাজরের কত ষাট টাকা পঞ্চাশ টাকা, করলা পঞ্চাশ টাকা, টমেটো ষাট টাকা, আপনার পেঁয়াজের ফুল ফুল হলো কত? চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি পাওয়া যায়। এক কেজি পেঁয়াজ ছিল কত? দেখেন আপনারা চিন্তা করে দেখেন, এই একশো বিশ পঁচিশ বিশ পঁচিশ নামে না নামে না নামে না।
হুম,
এখন সেই পেঁয়াজটা এখন আসছে কত? দেখেন আপনারা মানে চিন্তা ভাবনা করেন, আপনার কাছে মানে বিবেচনা দিলেন চল্লিশ টাকা পেঁয়াজ, এখন পেঁয়াজ ফুল চল্লিশ টাকা পেঁয়াজ পাওয়া যাচ্ছে।
এখন তো চল্লিশ টাকা আছে।
তিনশো এই জনগণের যে কত বড় একটা মহান শান্তি, খায়া দেয়া মন শান্তি করতেছে, এরকম শান্তি আর মনে হয় আসতে পারে না। আর মানুষ একটা হুজুকে বাঙালি তালে মাতাল, হুম, কখন কি হাতে কি হাতে বলে আর কি হাতে না বলে। তাই যাক, আমার বক্তব্য শেষ করলাম। আমি খুব সন্তোষ, আমি খুব সন্তুষ্ট। আল্লাহ কাছে এইভাবে যদি দেশটা যদি পরিচালনা করা যায়, রাখা যায়, আল্লাহ মহান খুশি, মহান খুশি। ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। আচ্ছা জি, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা জানবো যে দ্রব্যমূল্যের দাম কমেছে না বেড়েছে সেই সম্পর্কে অবশ্যই আপনাদের মন্তব্য আশা করি। এবং আমরা আজকে সরাসরি বাজারে চলে আসছি এবং আমরা বাজারের যারা ব্যবসায়ী যারা রয়েছে তাদের কাছ থেকে আমরা অবশ্যই তার দামের ব্যাপারে জানবো। তো ততক্ষণ আপনারা অপেক্ষা করবেন ইনশাল্লাহ।
বড় দেখে দেন।
হ্যাঁ, সম্মানিত দর্শক, আমরা এক ক্রেতার কাছে জিজ্ঞেস করব যে আগামী বছরের থেকে এবছরের দাম কমেছে না বেড়েছে, তাদের বাজারে আসলে কি স্বস্তি মিলে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হ্যাঁ ভাই, আপনার যে বাজারে যে আসছেন, অনেক ভাইরা বলেন যে বাজারে ঢুকতেই পারি না, দ্রব্যমূল্যের গায়ে আগুন, ফায়ার সার্ভিসও ঢুকতে পারতেছে না, আসলে আপনার মন্তব্য কি?
আসলে এখন তো সিজন, এখন শীতের সিজন, তরকারির দাম এখন একটু বড়- মোটামুটি নিয়ন্ত্রণের ভিতরে। আর সিজন ছাড়া তো এখন যেই ধরেন এই শালগমটা আমি এখন বর্তমানে বিশ টাকা কেজি, এটা কেনা লাগছে আশি টাকা কেজি, কিন্তু সে তুলনায় তো এখন অনেক কম।
হ্যাঁ হ্যাঁ
যেমন আলু কয়েকদিন আগেও গেছে সত্তর টাকা আশি টাকা, এখন সেই আলু পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ,
যেহেতু সিজন, দাম তো অবশ্যই একটু কম হওয়ার কথা, আর কম হবেও। তাই এই হিসাবে এখন বর্তমানে একটু আ- এই কেনার সময় মানে নে- সব কিছু আওতার ভিতরে আর কি, মোটামুটি একটা স্বস্তি, মোটামুটি আর বর্তমানে স্বস্তির ভিতরে আর কি মোটামুটি।
মানে মোটামুটি স্বস্তি আছে। আচ্ছা, এটা কি আপনারা সারা সবসময়ই চান?
আমরা তো সবসময়ের জন্য এটা আমাদের হইলো, আমরা সবসময় স- মানে যারা নিম্ন আয়ের লোক তাদের জন্য তো অবশ্যই ভালো, কারণ তাদের যদি বাজারে এসে দেখা যায় কি আজকে একটা দিনমজুরি কয় টাকা বেতন পায়, সে যদি বাজারে এসে তার পাঁচ ছয়শো টাকার বাজার করতে লাগে, শুধু তরকারি দেয়, মাছ কিনবে কি দিয়া বা একটু গোস্ত চা কিনবে কি দিয়া, তা সম্ভব না। তা সেই তুলনায় এইভাবে একটা নিয়ন্ত্রণে থাকলে অবশ্যই মনে করি এটা ভালো সাধারণ লোকের জন্য।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আমরা কথা বলেছি, এখন আমরা কথা বলবো দোকান যিনি যিনি ব্যবসায়ী সেই ভাইয়ের সাথে কথা বলবো।
হুম,
আচ্ছা, এদিকে দেন, এদিকে দেন। ভিডিওটা আটকাই রাখ।
এক কেজি।
ঠিক আছে।
ফুলকপি বিশ টাকা।
তো ভাই আপনি একটু মানে সবগুলোর একটু দামটা বলবেন ভাই।
না, হ্যাঁ
আমি স্থানটা বলবেন, এই যে পাঁচতলা বাজার, আলহামদুলিল্লাহ
হ্যাঁ, এটা এটা মধ্যবাড্ডা পাঁচতলা বাজার। আলহামদুলিল্লাহ সব সবজির দামই মোটামুটি কম। এখন আলু পঁয়তাল্লিশ টাকা, টমেটো ষাট টাকা, লাউ ষাট টাকা, এই শসা তিরিশ টাকা, টমেটো চল্লিশ টাকা কাঁচাটা, শালগম বিশ টাকা, গাজর পঞ্চাশ টাকা, করলা ষাট টাকা, পাতাকপি তিরিশ টাকা, ফুলকপি বিশ টাকা, সিম হ্যাঁ, কাঁচামরিচ ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
হুম,
আর এই যে ধনিয়া পাতা,
ধনিয়া পাতা আশি টাকা, ষাট টাকা এরকম আর কি।
আচ্ছা গত মানে গত বছরের থেকে এবছর কি দাম কম না বেশি?
অনেক কম, অনেক।
অনেক কম।
হ্যাঁ
ও আচ্ছা, মানুষ বাজার করে স্বস্তি পাচ্ছে তো না?
হ্যাঁ, স্বস্তি পাচ্ছে মানুষ। এখন আর এত ঘোরাঘুরি করে না, আইসেই যা লাগবে নিয়ে নেয়।
নিয়ে নেয়। আর বেশি দাম থাকলে তারা এসে ভাই দরদাম করে বেশি।
ঘুরতে হয়, দরদাম করে বিভিন্ন জায়গায় ঘুরে দেখে একটু কম পায় কিনা কোথাও, এই আর কি।
এখন আর সেটা করে না না?
না, এখন আর সেটা ওইরকম না।
ও আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা জানি যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম গত বছরের থেকে এবছরে একটু কমেছে। তারপর যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আমরা মানুষের, সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করবো যে তারা বাজার করে স্বস্তি পেয়েছে কিনা। চাচি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ও, এখন যে আপনি বাজার করে নিয়ে আসলেন, যে শাক নিয়েছেন এবং আরো অন্যান্য নিয়েছেন, আগের থেকে কি দাম কমছে না বাড়ছে?
এখন কমছে কাঁচামালের দাম।
দাম কমছে। অনেক মানুষ বলতেছে যে আপনার এই যে এই দ্রব্যমূল্যের দাম এত বেশি, বাজারে আগুন লাগছে,
ওগুলো বেশি, মাছের দাম, চাউলের দাম, রসুন, হ্যাঁ এগুলো, আদা, এগুলোর দাম বেশি।
ওগুলো বেশি, ওগুলোর দাম বেশি না? আর এখন কি দাম তো কমছে, মানে দ্রব্যমূল্যের যে এই যে ধরেন কাঁচামালের কাঁচামালের দাম কমছে।
কাঁচামালের দাম কমছে, হ্যাঁ হ্যাঁ এটাই কমছে।
আচ্ছা, এতটুকু, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছেন যে মানে মোটামুটি একটু কমছে এবং আরো স্বস্তি পেতে হলে এবং আরো আপনার দ্রব্যমূল্যের দাম কমাইতে হলে আমাদের সবার সহযোগিতা প্রয়োজন। সবাই ভালো থাকবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই, আর পারলে ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।